একটা শিশুকে পৃথিবীতে আনা কিন্তু চারটিখানি কথা না। এই যে দেখো না, এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু তুমুল ঝড় তুলে দিয়েছে সোহিনীর ব্যাপারটা নিয়ে। মেয়েটা কি না করেছে তার শিশুকে বাঁচানোর জন্য, কিন্তু ওই ভগবান শেষমেশ কেড়ে নিল। প্রসবের একদিন আগে একটা বাচ্চার মৃত্যুবরণ করে নেওয়া একটা মায়ের কাছে যে কতটা কষ্টের, যার হয় সেই বোঝে। দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, দিদিভাই ঠাকুর যা করে মঙ্গলের জন্য করে, হয়তো এর থেকে ভালো কিছু তোমার জন্য ওয়েট করছে। আজ কিন্তু আমরা হসপিটালে চলে এসেছি সব ফ্যামিলি মিলে আমাদের এক পুচকু গোপালকে দেখতে। হসপিটালে ঢুকেই যেটা দেখলাম, এক একটা বেডে চারটে করে পেশেন্ট, সেটা সিজার হোক বা নর্মাল হোক। দেখো চারিদিকের ভিড়টা। ওখানে ঢোকার সাথে সাথে আমার খুব গা বমি দিচ্ছিল, কেন জানি না। সবাই একে একে আসছিল। আমাদের ছোট্ট গোপুর ষষ্ঠী, একে একে কিন্তু গিফটগুলো দিচ্ছিল, আর সে কিন্তু খুব খুশি ছিল।
আর আমিও বৌদিকে কংগ্রাচুলেশনস জানানোর জন্য এই ফুলটা নিয়ে যাচ্ছি,
হয়তো বৌদির অনেক পছন্দ হবে।
ঢুকেই হলো এটা হসপিটাল, হসপিটালের গেটটা, আর আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি। আর এখন কিন্তু টুকটুক টুকটুক করে যাচ্ছি। এখানে এসে না আমার এত বাজে একটা ফিল হচ্ছে, কি বলবো। হঠাৎ বৌদি এটা দেখে কিন্তু খুব খুশি হয়েছিল, আমাকে বললো thank you ননদিনী। আর আমাকে সবসময় বৌদি কিন্তু ননদিনী বলেই ডাকে।
সবাই
কিন্তু পাপাকে কোলে নিয়েছিল, তাই আমারও একটু ইচ্ছে হলো আমিও পুচকু গোপালকে কোলে নেবো, তাই আমিও একটু নিয়ে নিলাম। জানো এর হাতগুলো কি নরম সফট, একটু প্রথমে ভয় লাগছিল, দেন তারপর ঠিক হয়ে গেছে। আমার খুব ভালো লাগছিল কোলে নিয়ে। আর চুপচাপ ঘুমিয়েছিল, চুপচাপ আমার কোলে, মানে পিমনির কোলে একদম শান্তশিষ্ট বাচ্চা হয়েছিল। তারপর সবাই মিলে একটু গল্প করছিলাম, দেন আমাদের টাইম হয়ে গেছে এখন বেরোনোর। এখন কিন্তু আমরা আর স্টেশনে আসার পর যখন গাড়িতে উঠি, দেখো সারা রাস্তা কি জল। আমাদের চাকদায় এত বৃষ্টি হয়, এত বৃষ্টি হয়, একটু বৃষ্টি হলেই পুরো নদী হয়ে যায়। একবার তো খবরে এটাও দিয়ে দিয়ে নৌকায় করে সবাই মাছ ধরছিল।